স্যার নেন।
আয় আরেকজন যাও, পড়ি পড়ি যাও।
আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হুম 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 তোমরা যাও।
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার সোনা দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আবার আবার। আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হুম, যাও
আমি কি ভুলিতে পারি?
যাও, এই যাও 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 যাও। হ্যাঁ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায়, হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা ঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রোগ্রামে আজকে শুরুতে আমরা প্রভাত ফেরি করব, তারপরে আমাদের চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতা রয়েছে। তারপর আমরা এই চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করব এবং মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই উপলক্ষে কিছু আলোচনা হবে, আমরা সেখানে সবাই অংশগ্রহণ করব। আর আমরা যারা শিক্ষকরা যারা আছি, শিক্ষক কর্মচারী যারা আছি, আমরা এই আমাদের অনুষ্ঠান শেষ না পর্যন্ত আমরা থাকবো এবং আমরা আমাদের এই ইয়ে দিয়ে তারপরে যাব, তা নাহলে আমরা এটাকে অ্যাবসেন্ট হিসেবে ধরবো।